ওরে বাবা, কি ভয়ঙ্কর দেখতে, কি ভয় লাগছে। তো তোমরাও দেখতে পাচ্ছ আশা করি। তো আমরা দেখতে এসেছি, আহ, মানে আমাদের চার পাঁচটা বাড়ির পরে একটা গোডাউনে এরকম চার পাঁচটা গোখরো সাপ, বিষধর গোখরো সাপ দেখা দিয়েছে আর কি। তো সেই পাট ব্যবসায়ীর ঘর থেকে সব সাপগুলো আর কি সাপুড়েরা এসে বের করছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না, আহ, ভালো করে দেখলে বুঝতে পারবে কতগুলো সাপ ওরা ধরতে পারলো।
এভাবে দেখা যাবে না মোবাইলে, সামনে দাও।
পাঁচখানা সাপ ছিল, চারখানা সাপ ধরতে পেরেছে আর একটা পালিয়ে গেছে।
সামনে যেতে দিলে তো এতক্ষণ চলেই যেতাম।
তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
গরমে আছে এই জন্য সাপগুলো।
বাবু বাইরে, বাবু
এই, ওই দিক দিয়ে যা।
আরে এটা কইরে ধরে ভার মার।
আরে ভাঁড়গুলো ভাঙবে। না না, ভাঁড়গুলো আলাদা আছে।
না না, তুমি সরে আইসো, তোমার ধাক্কা সহ্য করতে পারবে না।
বুটি আছে, বুটি আছে, বাবুর কাছে আছে।
একটাই তো, এইটা দাও, এইটা দাও, এর মুটকি নিয়েছে, এইটা দাও।